স্থানীয়দের উদ্যোগে ভর্তি হয়ে চিকিৎসাধীনে প্রাণ ফিরে পেল এক পরাজয় শ্রমিক। বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের বাসিন্দা মান্নান আলী বাড়িতে প্রায় এক মাসের খাবার তুলে দেওয়া হয়। পরিবার সূত্রে জানা গেছে, আট বছর আগে পাঞ্জাবে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন, কিন্তু সেখানে পর্যাপ্ত রোজগার না হওয়াতে মানসিক অবসাদে বিষ খেয়ে নেন। স্থানীয়দের উদ্যোগে সেখানে স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে প্রাণ ফিরে পেলেও আজীবনের মতো বিকলাঙ্গ হয়ে যান তিনি। হারিয়ে ফেলেন কর্মক্ষমতা। এরপর গ্রামে ফিরে আসেন। স্ত্রী ও তিনটি ছোট ছোট ছেলেকে নিয়ে প্রায় অনাহারে অর্ধহারে দিন কাটাচ্ছিলেন। সেই খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারেন মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া। শনিবার দিন জেলা শাসকের নির্দেশে সেই বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিককে হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল। পরবর্তীতে পাশে থাকার আশ্বাস দেন। তারপরেই আজ এলাকারই এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পরিবারটির হাতে চাল, ডাল, তেল, শাকসবজি সহ প্রায় এক মাসের খাবার তুলে দেন। পাশাপাশি পরবর্তীতে পরিবারটির আরও অন্যান্য সাহায্য করা হবে বলে জানিয়েছেন তারা। স্বেচ্ছাসেবী সংগঠনের এক সদস্য অসিত কুমার সাহা বলেন, আজকে আমরা রহমতপুর গ্রামের মান্নান আলীর বাড়িতে গিয়েছিলাম। সে চলাফেরা করতে পারে না, পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল সে। আমরা এই কথা জানতে পেরে আজ তার বাড়িতে গিয়ে সংগঠনের পক্ষ থেকে চাল, ডাল, তেল, শাকসবজি সহ প্রায় এক মাসের খাবার দিয়ে আসলাম। আমি সবাইকে অনুরোধ করব যেন তারাও পরিবারটির পাশে দাঁড়ায়। পরবর্তীতে আরও কোনো সহযোগিতা লাগলে আমরা পরিবারটির পাশে আছি। বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের স্ত্রী চাঁদনি খাতুন বলেন, ও বাইরে ব্যবসা করছিল, সেখানে ব্যবসায় লস হয়ে যায়, সেই শোকে বিষ খেয়ে নিয়েছিল। তারপরে চিকিৎসা চলতে চলতে হঠাৎ তার দুটো পা চলাফেরা বন্ধ হয়ে যায়। কিভাবে সংসার চালাবো তিনটে ছোট্ট সন্তানকে নিয়ে ভাবতে পারছিলাম না। আজকে আমাদের এখানকারই এক স্বেচ্ছাসেবী সংগঠন সদস্যরা তারা এসে আমাদের এক মাসের খাবার দিয়ে গেল। তারা খুব উপকার করে গেছে। এইভাবে বিপদে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই তাদের। মালদা থেকে সানু ইসলামের রিপোর্ট, News Adda twenty.
ভালো কাজ করে ছেলেপেলে ওরাই আমাদেরকে সাহায্য করে গেল আজকে।
আচ্ছা, কিসের প- পক্ষ থেকে কে- কে এসেছিল এবং কি দেওয়া কি কি দেওয়া হলো কি কি দেওয়া হলো?
ডাল, চাউল, রসুন, পেঁয়াজ যা কিছু লাগে সংসারে, যা কিছু লাগে সব কিছুই দিয়ে গেছে খাবার মধ্যে। বিভিন্ন জায়গায় ভালো কাজ করে সে আমারও আজ আজকে আমারও কাজ করে গেছে। সঙ্গে সঙ্গে একটা জড়িত আমাদের সংগঠনে সেই এলাকায় একটা দেওয়া গেল।
কি কি দেওয়া হলো?
ডাল, চাউল, তেল, যা মাই মশলা যা কিছু লাগে।
কি হয়েছিল তোমার?
আমার অসুখ হয়ে আমি পঙ্গু হয়ে গেছি, দুটো পা নাই আমার।
আচ্ছা, তারপর পরিবার কিভাবে চলতো আগে?
তারপরে আমি পরিবার চলতো না, কি মানুষের কাছে ভিক্ষে করে খাইতাম, চাঁদা মাদা নিয়ে খাইতাম।
আচ্ছা।
সরকারের পক্ষ থেকে কালকে একটা গাড়ি দেওয়া হয়েছে।
আচ্ছা, কারা?
আমাদের এলাকার ছেলেরা এসেছিলো, যারা ভালো কাজ করে ওরাই আমাকে দিয়ে গেছে। সরকারের পক্ষ থেকে এসেছিলো ভালো কাজ।
আচ্ছা, তারপরে?
তিনটা ছেলে রয়েছে, বউ রয়েছে, আমি রয়েছি, মা বাবা আছে। তাদের জন্য অনেক ভালো বলবো, আমাকে খাবারে অনেক ভালো। ধন্যবাদ জানাই তাদেরকে।
সরকারের কাছে কি আবেদন করবে?
সরকারের কাছে আবেদন করছি একটা আমার কিছু করে দিলে আমি লড়ে চড়ে খেতে পারি, ওইটা নিয়ে যদি, এটাই আমার আবেদন আছে। আমার ভালো লাগবে।
কি নাম তোমার?
মান্নান আলী রহমত।
বাড়ি?
আজকে আমরা গেছিলাম হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত রহমতপুর গ্রামে মান্নান আলীর বাড়িতে।
আচ্ছা, কি জন্য?
ও ও পরিযায়ী শ্রমিক ছিল, একটা কোনো কারণে যাকে ও বিকল বিকলাঙ্গ হয়ে গেছে, মানে খুব অবস্থা খারাপ। আমি ওদের বাড়িতে যাই এবং ওদেরকে কিছু আমাদের স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে কিছু সাহায্য করি।
কি কি দেওয়া হয়েছে?
আর চাল, ডাল, আলু, পেঁয়াজ যত কিছু লাগে সামগ্রী জিনিস আমরা এ টু জেড দিয়েছি ওদেরকে। এক মাসের রেশন দিয়েছি। আর আশা করি আপনারা পাশে দাঁড়াবেন। আর আমরা দাঁড়াইছি, এমনি দাঁড়াইছি, আপনারাও পাশে দাঁড়ান। পরে অন্যরকম সহযোগিতা করবো। তারপরে প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন তরফ থেকে একটা হুইল চেয়ার দেওয়া হয়েছে এবং মাসে মাসে যে স্পেশাল জিআরের ব্যবস্থা হয় সেটার ব্যবস্থা করে দিবেন উনি বলেছেন। আর ওনাকে হ্যান্ডিক্যাপ ভাতা করে দিবেন এমনি আশ্বাস দিয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম অসিত কুমার শাহ, স্বেচ্ছাসেবী সংস্থার একজন সদস্য।
ও ব্যবসা করছিল, ব্যবসাতে আমার স্বামী লস খেয়ে আমার স্বামী বিষ খেয়ে নিল। বিষ খেয়ে নিয়ে আমার স্বামীর দুটো পাও নাই, পাও দুটো আমার স্বামী নষ্ট হয়ে গেছে। এখন আমি আমাদের গ্রামের ছেলেগুলো যে আছে জানতে পারলো, বিভিন্ন জায়গায় ভালো ভালো কাজ করে, এখন জানতে পারলো যে ও চলতে পারে না, তো এখন আসেনি আমাদের কাছে রেশন পানি সব কিছু দিয়ে গেলো, বিভিন্ন জিনিস সামান। এলাকার একটা সঙ্গন ঘটনা সঙ্গা সবই সমাজ থেকে আমাকে দিয়ে গেল গোটে সামান যত কিছু লাগে, তেল সাবান যত কিছু লাগে, চাউল ডাল সব কিছু দিয়ে গেল আমার।
কি কি দেওয়া হলো? আচ্ছা, কি বলবেন এর পাশে দাঁড়ালো?
এখন যারা পাশে দাঁড়ালো ওদের ওদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, ওরা যেন ভালো আমাদের কাছে ওর ই হতে পারে। সরকারি সাহায্য আমার স্বামী যে এখন চলতে ফিরতে পারছে না, আমি সরকারের সাহায্য এটাই চাচ্ছি যে আমার স্বামীকে কিছু করে দে, তা আমি যাতে কি ওটা নিয়ে নড়াচড়া করে খেতে পারি।
কি নাম আপনার?
আমার নাম চাঁদনি খাতুন, আমি ওনার বউ।
আহ, কে হন আপনি ওর?